হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে গেছিলাম নগেন্দ্র বাজার, সেই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার এসে গেছিলাম। তো জানেন আপনারা যে এই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে কত বড় একটা ইলিশের বাজার আছে। তো আজ আমরা সেই পুরোপুরি ইলিশ বাজারটাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। তো সরাসরি এই যে মেন রোডের আশেপাশে দেখতে পাবেন যে অনেক ছোটোখাটো মোটামুটি ইলিশের দোকান পাওয়া যাবে। তো আমরা প্রথমত এই ইলিশ দোকানটা একবার দাম জিজ্ঞাসা করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশটা দেখতে পাচ্ছেন, এই ইলিশটার দাম ওনারা বারোশো টাকা কিলো, মানে পার কিলো বারোশো টাকা। আর এখানে যে ছোটো ইলিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে চারশো টাকা করে কিলো।
ঠিক রাস্তার ডান দিকে একটা রাস্তা বার হয়ে যাচ্ছে, তো ওটাই আমাদের নগেন্দ্র বাজার তো ইলিশ মার্কেট। তো আমরা সরাসরি ইলিশ মার্কেটে ঢুকে গেছি। সামনেই আমরা দেখতে পেলাম একটা বড় সড়ো ইলিশ যে দোকান আছে এবং অনেক রকম ইলিশের ভ্যারাইটি ওই দাদার দোকানে ছিল। তো আমরা প্রথমত দাদার দোকানে দেখতে পেলাম যে ইলিশ ছাড়াও এখানে সামুদ্রিক চিংড়ি এবং ছোট থেকে বড় এখানে সমস্ত রকম ইলিশ ছিল।
তো সামনে যে ইলিশটা দেখতে পাচ্ছেন, এই এই ইলিশটার কিলো ছিল তখন বারোশো টাকা। তো তারপরে এই যে ইলিশটা দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে সাতশো টাকা কিলো। তো পাশেই দেখতে পাচ্ছেন একটা দোকান, এখন আপাতত দোকানটা প্রচণ্ড ভিড় আছে আর দাদাটা এখন প্যাকিং করছে। আর দোকানটার সামনটা ঠিক ভিড় এরকম ছিল যে এই মুহূর্তে ওই দোকানটায় ভিডিও আমি করতে পারলাম না। তার পাশেই ঠিক আরেকটা দোকান আমরা দেখতে পেলাম, যেই দোকানে প্রচণ্ড ডায়মন্ড ইলিশ থেকে এবং বাইরে থেকে যেই সব ইলিশ এখানে আসে সেই সব ইলিশ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এসব মানুষরা ইলিশ এখান থেকে কেটে বাড়িতে নিয়ে যাবে, ওখানেও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ইলিশ সম্পূর্ণ রকমভাবে কেটে আপনারা নিয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড ইলিশ, ওটার দাম ছিল বারোশো টাকা, এটার দাম আঠেরোশো টাকা। দাদা এখন কাস্টমারের সঙ্গে ডিল করছে ইলিশের ব্যাপারে। তো দাদা বলছিল যে এই ইলিশটা সবথেকে ভালো হবে। তার পাশেই ছিল এটা হচ্ছে আঠেরোশো টাকা। আর এখান থেকে এনে দিল সেই আঠেরোশো টাকা দিয়ে আর একটা ইলিশ। তো আরও একটি দোকানে আমরা চলে এলাম। তো আরও একটি দোকানে চলে আসার পরে দেখতে পেলাম সব এখানে অনেকটা বড় ইলিশ, যে যে কোনো দোকানে এখনও সেই ইলিশ দেখতে পাইনি। তো আমরা প্রথমত ওই ইলিশটা, যে ছোটো ইলিশটা ছিল ওটার দাম ছিল সাড়ে চারশো টাকা, ওটা আর ওই সাতশো টাকা, আটশো টাকা, আর এটার দাম বারোশো টাকা। তো সাতশো, আটশো, বারোশো, সাড়ে চারশো, আর এই বড় ইলিশটার দাম ছিল বাইশশো টাকা। তো আর ডায়মন্ড ইলিশগুলোর দামও ছিল বাইশশো টাকা করে ছিল দাদা দাদার দোকানে।
তো আপনারা যারা অনেক দূরে যাবেন ইলিশ নিয়ে, তো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন যে এই থার্মোকলের বাক্স আছে, এই থার্মোকলের বাক্স দিয়ে বরফ দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেট করে আপনাদেরকে বাড়িতে পার্সেলের জন্য <clears throat> এনারা রেডি করে দেবে। তো যারা ভাবছেন যে ইলিশটা মাছটা কীভাবে নিয়ে যাবো এখান থেকে কিনে, তো তাদের জন্য এই সুবিধাটা সম্পূর্ণভাবে রয়েছে। ঘড়িতে বাজে ছটা, আর ঠিক সেই মুহূর্তে এখন ভিড়টা ঠিক দেখতে পাচ্ছেন এরকম ছিল। তো আপনারা যারা এই ইলিশ মার্কেটে আসবেন তারা ঠিক পাঁচটা থেকে পার চেষ্টা করবেন সাড়ে আটটার মধ্যে আসা, যতটা পারবেন তাড়াতাড়ি আসবেন। এবং এখানটায় যারা তাড়াতাড়ি আসবেন তারাই ভালো হয়তো ইলিশটা পাবেন, কারণ এখানে যত দেরি হবে অতটা ভালো ইলিশ আপনারা পাবেন না। তো সম্পূর্ণ চেষ্টা করবেন যতটা পারবেন পাঁচটা থেকে যতটা তাড়াতাড়ি আসার।